ছি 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 ধিক্কার শাহবাগী, ছি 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 ধিক্কার শাহবাগী।
রাস্তাঘাটে বিড়ি টানার স্বাধীনতা চায় তারা, ধর্ম নিয়ে কটূক্তি আর করে নানান পায় তারা।
রাস্তাঘাটে বিড়ি টানার স্বাধীনতা চায় তারা, ধর্ম নিয়ে কটূক্তি আর করে নানান পায় তারা।
একটা কিছু ইস্যু পেলে করতে কায়েম ফ্যাসিবাদ,
করতে কায়েম ফ্যাসিবাদ।
অসভ্যতা ছড়িয়ে দেয়াই হলো ওদের আসল কাজ,
হলো ওদের আসল কাজ। ছি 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 ধিক্কার শাহবাগী।
জনে জনে খবর দে,
শাহবাগীদের গোসল দে,
সাবান লাগলে সাবান নে,
শাহবাগীদের গোসল দে, সাবান নে গোসল দে, শাহবাগীদের গোসল দে। ছি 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 ধিক্কার শাহবাগী, ছি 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 ধিক্কার শাহবাগী।
স্বাধীনতার নামে তোরা মুক্ত হবি, মুক্ত হ, মুক্ত হ, তাই বলে কি লোক সমাজে দেখিয়ে দিবি তোর দেহ?
নারী হলো সম্মানিতা একটি ঘরের অলংকার, উদাম দেহে নামিয়ে পথে কোন সম্মান বাড়াও তার।
ছি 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 ধিক্কার শাহবাগী। জনে জনে খবর দে, শাহবাগীদের গোসল দে, সাবান লাগলে সাবান নে, শাহবাগীদের গোসল দে, সাবান নে গোসল দে, শাহবাগীদের গোসল দে। ছি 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 ধিক্কার শাহবাগী।
ইসলাম তো শেখায় নারীর রাখতে বজায় সসম্মান, সসম্মান, সমান অধিকারের নামে তোমরা করো অসম্মান। তোদের কাছে অশ্লীলতা স্বাধীনতার পরিচয়, স্বাধীন মানে আমরা বুঝি সভ্যতা আর নীতির জয়।
ছি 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 ধিক্কার শাহবাগী। জনে জনে খবর দে, শাহবাগীদের গোসল দে, সাবান লাগলে সাবান নে, শাহবাগীদের গোসল দে, সাবান নে গোসল দে, শাহবাগীদের গোসল দে। ছি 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 ধিক্কার শাহবাগী।
এই দেশেতে আমরা সকল ধর্ম মিলে করি বাস, করি বাস, জনমনে বিভক্তি আর তোমরা বাড়াও ঘৃণার চাষ।
স্বাধীনতার স্লোগানধারী নারীবাদী বোকার দল, ধর্ম নিয়ে বিষ ছড়ানো এ কোন স্বাধীনতা বল।
ছি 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 ধিক্কার শাহবাগী। জনে জনে খবর দে, শাহবাগীদের গোসল দে, সাবান লাগলে সাবান নে, শাহবাগীদের গোসল দে, সাবান নে গোসল দে, শাহবাগীদের গোসল দে। ছি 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 ধিক্কার শাহবাগী।
কলরব।